BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
এক ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার হল সাগরপাড়া থানার চক্র রামপ্রসাদ এলাকায়। গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল তল্লাশি চালায় পুলিশ। একটি ফাঁকা মাঠ থেকে এক ব্যাগ ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার করা হয়। বোমাগুলি কী কারণে মজুত করা হয়েছিল তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। এলাকা ঘিরে রেখে খবর দেওয়া হয় বোম স্কোয়াড টিমকে। বোম স্কোয়াড টিম বোমাগুলি নিষ্ক্রিয় করেছে।
যে রাত 12টা থেকে শাসন বিভাগের লোক এসে এখানে পাহারা দিয়েছিল। সকালবেলা আমরা ভোর হলো তখন এখানে আলাম, আসার পরে ওই 4টে বম এখানে পাইছে, এই কথা শুনেছি আমরা। এখানে পুলিশ পাহারা আছে, সব কিছু করছে বমের জন্যে, একবারে বাড়ির পিছনে। না, আমরা সে মনে করছি নি কে রেখেছে, এটা সন্দেহমূলক কথাবার্তা বলতে পারবো না। বাড়ির পিছনে বম থাকা মানে আতঙ্ক মানুষের, সাধারণ মানুষ আমরা এই বম দেখে তো আমরা এমনি ভয় করি, তো আতঙ্ক তো থাকবে, গ্রামবাসী সবাই আতঙ্ক এর মধ্যে। পুলিশ পাহারা দিয়ে রয়েছে প্রশাসন, তার চেয়ে বেশি এখন আতঙ্ক। ইলেকশন সামনে, ইলেকশনের সময় বম্পিং যখন দেখা যাচ্ছে সকেট ফাটবে না এমন কোনো কথা নাই। ভালো কাজ করছে পুলিশে। পুলিশ বিভাগ যখন আসে এরা 24 ঘন্টার জন্য এখানে পড়ে আছে, 24 ঘন্টা। আমার নাম কাজিমুদ্দিন মণ্ডল।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।